This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লরির ধাক্কায় মুছে গেল দেড়শো বছরের ইতিহাস, পূর্ণ স্থাপনের দাবি। শতাব্দী প্রাচীন বাতিস্তম্ভ ভেঙে দেওয়ায় উত্তেজনা ছড়ালো কোন্নগরে। কোন্নগর ক্রাইপার রোডের ওপরে তিন বাতির মোড় রয়েছে প্রায় দেড়শো বছরের প্রাচীন একটি বাতিস্তম্ভ। ব্রিটিশ আমলের সব থেকে পুরনো নাটকের দল ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়নের স্মৃতিতে এই স্তম্ভ তৈরি করা হয়েছিল প্রায় দেড়শো বছর আগে। তাদের ইতিহাস একটি বোতলে ভরে রাখা ছিল স্তম্ভে, যা শহরের গৌরব হিসেবে পরিচিত ছিল। অতুল চন্দ্র মিত্র ছিলেন সেই দলের প্রতিষ্ঠাতা। তাদের দান করা জমিতে হয়েছে কোন্নগর রবীন্দ্র ভবন। ইতিহাসের সেই বাতিস্তম্ভ আজ দুপুরে ভেঙে যায় একটি লরির ধাক্কায়। নির্মাণ সামগ্রী বোঝায় লরি এসে ধাক্কা মারে প্রাচীন বাতিস্তম্ভে। তারপরে গাড়ির চালককে আটক করে এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে এসে পৌঁছায় কোন্নগর ফাঁড়ির পুলিশ। কিভাবে দিনের বেলায় ওই রাস্তায় ভারী যানবাহন চলাচল করছে তা নিয়ে উঠছে প্রশ্ন। জিটি রোড থেকে কোন্নগর স্টেশনে যোগাযোগকারী ক্রাইপার রোড রাস্তার উপরে তিন রাস্তার মোড়ের মাথায় ছিল এই বাতিস্তম্ভ, যা এক কথায় শহরের গৌরব। এলাকার মানুষের অভিযোগ, শহরের অপ্রশস্ত রাস্তায় যেখানে ঠিকভাবে যাতায়াত করতে পারে না, করা যায় না, সেখানে প্রমোটারদের পণ্যবাহী গাড়ি চলাচল করে। আজ এই এলাকায় এই লরিটি এসেছিল ইমারতি সামগ্রী ডেলিভারি করার জন্য। তাই করতে এসে এই লরির ধাক্কায় ভেঙে গেছে এলাকার প্রাচীন এবং বাতিস্তম্ভ অত্যন্ত সুন্দর। তাদের দাবি, এই বাতিস্তম্ভটিকে পুনরায় আগের মতন করে দিতে হবে। স্থানীয় কাউন্সিলর লালটু মজুমদার বলেন, এক ব্যবসায়ী লরি সেখানে মাল খালাস করতে এসেছিল, সেই রাস্তা করতে গিয়ে এলাকার প্রাচীন এই বাতিস্তম্ভটি ভেঙে দেয়। যে কোনো মানুষের দুর্ঘটনা ঘটতে পারত। এলাকারই রাস্তা ভারী যান চলাচলের জন্য উপযুক্ত নয়। গাড়ি চালক বলে, তার সামনে একটি টোটো এসে গিয়েছিল, টোটোটিকে বাঁচাতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সমস্ত পেপারকে দিতে হবে, সমস্ত পেপার।
লালটুদা, ওই গাড়িটা ধাক্কা মেরেছে, একটু সামনে থেকে সরে যান না।
হ্যাঁ হ্যাঁ, ছবি নিয়ে নাও আমাদের একটুখানি, কাগজে দেবে তো, তবে তো জানবো যে হ্যাঁ আমরা আছি এসছে।
হুম, হ্যাঁ।
ঠিক আছে, এটা পুরোটা আপনাকে দাঁড়িয়ে থেকে পুরো রিস্টোর করে দিতে হবে এই জিনিসটা, ঠিক আছে? দাঁড়িয়ে থেকে রিস্টোর করে দেবেন, আপনি নিজে আসুন, ঠিক আছে?
কি করে ধাক্কা মারলে? কি করে কি করে ধাক্কাটা কি করে মারলে? হ্যাঁ, কি হয়েছিল একটু বলো। ও ভাই, কি হয়েছিল বল। কি কি
টোটোটাকে বাঁচাতে গেলে লেগে গেছে, আর কি বলবো।
টোটো ছিল?
হ্যাঁ, ডান দিক দিয়ে টোটো, ওকে হাত দিচ্ছি, দাঁড়া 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 ভাই, ও হুটবার করে ঢুকে যাচ্ছে। এবার আমি ক্লাচটা উপরে পা রেখেছিলাম, ও হালকা ওইদিকে তাকাতে গিয়ে আমার পাটা দিয়ে হালকা ক্লাচটা পিছলে গেছে, ব্যাস লেগে গেছে।
এইটা তো শহরের একটা পুরাতন প্রাচীন স্তম্ভ, এবার এটা ভেঙে ফেলেছো তুমি, কি হবে?
জেনে বুঝে ভাঙি ভাঙি না না দাদা, মানুষ থেকে জেনে বুঝে ভুল হয়, তাহলে তোমার জুতো আমার মুখে থাকবে, আর কি বলতে পারি বল। জেনে বুঝে যদি ভুল হয়,
কিন্তু এই রাস্তা তো এখন কি ট্রাক ঢোকার জন্য সময়? মানে এটা কোনো নো এন্ট্রি ফেন্ট্রি ছিল না?
আপনি ওই পার্টি যার মাল এনেছে ওনাকে বলতে পারেন দাদা, আমাদের কি চান্দুদা কি চান্দুদা কি নাম আছে ওনার, উনি তো জানেন।
হ্যাঁ, কার পার্টি নিয়ে এসেছিলে? আচ্ছা, কি আছে এতে?
সিমেন্ট এনেছে।
সিমেন্ট। কি না
থেকে প্রাচীন যে নাটকের ক্লাব ছিল ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়ন, যাদের জমিতে আজকে রবীন্দ্র ভবন স্থাপিত হয়েছে, তাদের ইতিহাসটা এর মধ্যে একটা বোতলে ভরে রাখা ছিল, তাদের কনস্টিটিউশনটা রাখা ছিল বোতলের মধ্যে ভরে। এটা তারপরে বাতিস্তম্ভটা তৈরি করা হয়েছে প্রায় দেড়শো বছর আগেকার, আজকে উনিশশো দু হাজার পঁচিশ সাল, প্রায় আঠারোশো পঞ্চাশ সালের পর এটা তৈরি করা হয়েছে।
এটা কোন্নগরের একটা ঐতিহ্য ছিল তো।
হ্যাঁ, কোন্নগর তখন প্রথম নাটকের ক্লাব ফ্রেন্ডস ড্রামাটিক ইউনিয়ন, এই অতুল চন্দ্র মিত্র, যার নামে রাস্তা অতুল চন্দ্র মিত্র লেন, অতুল চন্দ্র মিত্র তাদের ক্লাব ছিল, তাদের জমি ছিল এই রবীন্দ্র ভবন, কোন্নগর রবীন্দ্র ভবন। কোন্নগর রবীন্দ্র ভবন জমিটা দান করা হয়েছিল রবীন্দ্র ভবনের জন্য।
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে এই লরি এসে এখানকার এই যে প্রমোটারের লরি, তার লরির মালপত্র ফেলতে এসে প্রমোটারের লরি এসে ভেঙে দিয়েছে, ধাক্কা মেরে ভেঙে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
এটাকে রেস্টোর করা, যেরম ছিল সেরম রেস্টোর করে দাও। ভেঙে তো ফেলেছে, এবার রেস্টোর করা, এবার কে রেস্টোর করবে তার জন্য তো তার দায়বদ্ধতা নিতে হবে কাউকে, এটা পুলিশ নিক, গাড়ির মালিক নিক, যে কাউকে নিতে হবে তো সেটা।
তিনবাতি একটু আগেই এই লরিটা অ্যাক্সিডেন্ট বশতই ভেঙে গেছে। এবার দেখা যাক, আমাদের কাউন্সিলর টাউন্সিলর সবাই এসছেন, প্রশাসনের থেকে পুলিশ এসেছিল। Let's see what happens.
কি ঘটনাটা কি দেখেছেন?
এই লরিটা ঘোরাতে গিয়ে এখানে বালি বোধহয় আনলোড করার ব্যাপার ছিল, এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, অসাবধানতা বশত ঘোরাতে গিয়ে ভেঙে গেছে।
মানে এটা একটা তো শহরের ঐতিহ্যপূর্ণ একটা।
কোন্নগরের ঐতিহ্য যেমন রিক্সার চার বাতি, কোন্নগরের তিন বাতি, দেখো সৃষ্টি স্থিতি লয়, তো হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এবার দেখা যাক ঠিক তো হবে।
হ্যাঁ হ্যাঁ। কি আপনারা স্থানীয় বাসিন্দা হিসেবে কি দাবি রাখছেন?
এ অবশ্যই ঠিক করতে হবে, ঐতিহ্য তো আগের জায়গায় নিয়ে আসতেই হবে।
আচ্ছা, এই যে রাস্তা, এই রাস্তায় কি এই ভারী যানবাহন চলাচলের জন্য যোগ্য?
না, এই রাস্তা অবশ্যই চওড়া করা প্রয়োজন। এত ভারী যানবাহন তৈরি চলাচলের যোগ্য তো এই রাস্তা এখন অবধি হয়নি। রাত্রিবেলা তাও চলতে পারে, তাও কিছুদিন আগে অসাবধানতা বশত এখানে দুটো কুকুরকেও পিষেছে লরি। তো অবশ্যই যোগ্য তো নয় এবং লরিওয়ালাদেরও আরও সাবধান হতে হবে।
যাওয়ার সময় সেই লরি আমাদের দীর্ঘস্থায়ী বহু পুরানো স্ট্যাচু ভেঙে দেয়। এটার নাম হচ্ছে তিনবাতি স্থল। এটা তিনটে বাতি, এর কারণ হচ্ছে তিনটে মুখ, টাইপার রোডের দুটো মুখ, একটা অতুল চন্দ্র মিত্র লেনের সূচনা এখান থেকে শুরু। সেই স্ট্যাচুটা একটা লাইট স্তম্ভ, সেটাকে ভেঙে গুড়িয়ে দেয়। এটা যে অবস্থায় ভেঙেছে সেই অবস্থায় আমরা আমাদের লোকাল লোক যারা এই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা, তাদের দাবি একটাই দাবি, কে করবে আমরা জানি না, যেভাবে এই স্ট্যাচুটা ছিল সেই স্ট্যাচুটা সেভাবেই যেন এখানে প্রতিস্থাপিত করে দেওয়া হয়।
আলু নেই গো।
আমাদের আর কোনো গন্ডগোল দাবি দেওয়ার কোনো কারণ নেই, একটাই আমাদের দাবি।
ঘটনাটা কি ঘটেছিল আজকে সকালে?
ঘটনাটা ঘটেছে হঠাৎ করে লরিটা এখান থেকে ব্যাক করার সময় হয় সে ব্রেক ফেল করুক বা কিছু একটা করুক, কোনো কারণে অ্যাক্সিডেন্ট ঘটেছে, যেটাকে আমরা বলি অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু সে কোনোদিন দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের এই অঞ্চলে এত লরি বাস ট্যাক্সি এখান দিয়ে যাতায়াত করে, কোনোদিন এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি। এই স্ট্যাচুর গায়ে কেউ কোনোদিন টাচও হতে হয়নি। স্ট্যাচুটা এমন একটা জায়গায় স্থাপিত রয়েছে। জানি না লরির ড্রাইভার কে, লরির মালিক কে, তারা এসে দেখুক, দেখে আমাদের এই স্ট্যাচুটা তৈরি করে দিক। আর সে এরকম ড্রাইভার বা এরকম খালাসিকে কেন রাখি যে আমাদের স্ট্যাচুকে ধাক্কা মেরে দিতে পারে? এটা আপনার আপনার মাধ্যম দিয়ে আমার সকলের কাছে দাবি।
এই যে এই যে রাস্তা, এই রাস্তা কি ভারী যানবাহন যাওয়ার জন্য যোগ্য?
হ্যাঁ, এই রাস্তাটার নাম টাইপার রোড। এটা আজকে না, দীর্ঘ আমার জন্মলগ্ন থেকেই দেখতে পাচ্ছি। এখানে বড় বড় আগে যখন এখানে ইন্ডাস্ট্রি ছিল, সেই ইন্ডাস্ট্রির সময় ওখান দিয়ে বড় বড় লরি যেত, ভারী ভারী যানবাহন যেত, এখনো সেটা প্রতিনিয়তই চলছে। ঠিক আছে, এবার এটার একটাই মুখ, G T road to station connection একটাই। জিটি রোড টু স্টেশনের যে কানেকশন, এখান দিয়ে দীর্ঘদিন ধরে এই ভারী যানবাহন চলাচল করে।
এর জন্য এই সমস্যাটা মূলত হচ্ছে।
এই জন্যই সমস্যাটা হয়েছে কিনা বলতে পারবো না, সেটার কারণ তো বলা যায় না, কারণ এর অনেকগুলো ওয়ে রয়েছে, ড্রাইভারটার কারণে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
ঠিক আছে।